আপনারা বলেন না যে হুজুর চেয়ারম্যান হলে বাজেট আনতে পারবে না আমিও তো আরেকজন হুজুর নাকি আমার এদেশের চেয়ারম্যান মেম্বাররা কোটিপতি হতে সময় লাগে না কেমনে কটিপতি হয় পদ্ধতিগুলো আমি বলবো আজকে বলে যাই কারণ এগুলো বলা আমাদের কাজ আমরা তো এই দুর্নীতি করি না দুর্নীতিকে প্রশ্রয় দেয় না আমি আমার জায়গা থেকে ওই কিছুক্ষণ আগে বলে আসছি আজকে বলি যদি আমি চাইতাম এই দেড় বছরে কম পক্ষে আমার অ্যাকাউন্টে বিশ থেকে তিরিশ লাখ টাকা আমার অ্যাকাউন্টে ঢুকাইতে পারতাম এবং আমার প্রতিজন মেম্বরের অ্যাকাউন্টে দুই চার পাঁচ লাখ টাকা ঢুকতো আমি আমার ছোট্ট ইউনিয়নের ব্যাপারে বলছি কিন্তু আপনি ওইটার ধারণা দেবেন এখানে চার চার গুণ পাঁচ গুণ সেটা কিভাবে আমার ইউনিয়নে এগারোশো আছে রেশন কার্ড এগারোশো রেশন কার্ড আমার কথা বুঝবেন ভালো করে আমি প্রতি কার্ডের এগেনস্টে যদি 500 টাকা করে নেবি কতদিনে নাই নেওয়া হয়েছে 1 টাকা করে যদি নাও হয় 1100 ইনটু কত হয় দেখেন আপনারা হ্যাঁ 5.5 লাখ টাকা হাজারের উপরে আছে পিএসবি কার্ড প্রতি কার্ডের এগেনস্টে যদি হাজার টাকা করে নেওয়া হতো তাহলে এখান থেকে 10 লাখ ঠিক ঠিক আসে এইভাবে ইনকাম আসে বিজিডি কার্ড আমার ইউনিয়ন 170 টা যদি প্রতিটা ভিজিটি কারে বিগত দিনে চার হাজার পাঁচ হাজার টাকা নিয়েছে পাঁচ হাজার টাকা করেও নিতাম কত আসে হিসাব করেন আপনি এরপরে বয়স্ক বিধবা মাতৃকালীন ভাতা কেউ কোনদিন টাকা ছড়া করতে পারে নেই অথচ সরকার সুবিধা দিয়েছে টাকা ছাড়া করবেন আপনি এক টাকা খরচ নেই আপনার অথচ আপনাকে চেয়ারম্যান মেম্বারকে পাঁচশো টাকা এক হাজার টাকা পাঁচ টাকা পেমেন্ট করতে হবে এরপরে আপনাকে এগুলো দিবে সরকারি ঘর বরাদ্দ হচ্ছে সরকার আপনাকে সত্তর হাজার টাকা দিবে ঘর করার জন্য আপনি মেম্বার চেয়ারম্যান তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খেয়ে ফেললো অথচ সরকার আপনাকে এক টাকা খরচ করে নেই সরকার আপনার কাছ থেকে এক টাকা খায় নেই আপনি কেন দেন তাকে এই দুর্নীতিবাজদের কারণে আমার দেশগুলো ধ্বংস হয়ে যায় আপনারা বলেন না যে হুজুর চেয়ারম্যান হলে বাজেট আনতে পারবে না আমিও তো আরেকজন হুজুর নাকি ওনার চেয়ে তো পরিচিত হুজুর হুজুর দুর্নীতি করলে ইন্টারনেটে যা ভাইরাল হবে তার চেয়ে আমি দুর্নীতি করলে ইন্টারনেটে ভাইরাল হবে বেশি কি কথা বলেন না দেড় বছরে আশি লক্ষ টাকার উপরে কাজ করেছে আমার ইউনিয়ন সরকারি অথচ আমার ইউনিয়ন ছোট্ট আপনাদের এখানে তিরিশ হাজার ভোটার আর আমার ইউনিয়নে ভোটার মাত্র সাড়ে ছয় হাজার অনেক সিটি থেকে এটা নিয়ে গেছে সেই হিসেবে বাজেট কম পাই জনগণ কম থাকলে বাজেট কম আসবে জনগণ বেশি থাকলে বাজেট বেশি পাবেন আর এটা ঢাকা বিভাগের মধ্যে আপনারা সুতরাং বাজেট অনেক বাড়বে তো আপনার এক বছরের বাজেট লাগে না এই রাস্তাটা সুন্দর করে দিতে অথচ ধুলা বালির মধ্যে আপনারা কি করে বর্ষার দিনে হাঁটেন আমি জানি না এভাবে করে একটা একটা পয়েন্ট নিয়ে যদি কথা বলি হাজারো পয়েন্ট রয়েছে